হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আমার অফিস অফ, তো সেই কারণে ডিসাইড হয়েছে আমরা একটু ঘুরতে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখাবো তোমাদের সবটাই। বেরিয়ে গেলাম ঘর থেকে, লাঞ্চটা সবাই মিলে ওখানেই সারবো, তাই এখন প্যাক করে নিচ্ছি। দেখেই লোভ লেগে যাচ্ছে। বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, এই যে দিদিরাও চলে এসছে। আমরা দিদিরা সবাই মিলে যাচ্ছি আজকে। কোথায় যাচ্ছি সেটা তোমরা গেস করবে, পুরো রাস্তাটা দেখাবো, দেখলে তোমরা যদি চিনতে পারো তাহলে আমাকে জানাবে কোথায় যাচ্ছি আমরা। তোমরা কি কেউ গেস করতে পারলে আমরা কোথায় যাচ্ছি? তাড়াতাড়ি কমেন্টে জানাও আমাকে। এবার তোমরা পৌঁছেই যাবো, অলমোস্ট চলেই এসছি। কোথায় যাচ্ছি এতক্ষণে হয়তো তোমাদের অনেকেরই বুঝে যাওয়ার কথা যে আমরা কোন দিকটাতে যাচ্ছি। চলো অলমোস্ট চলেই এসছি, তোমাদের দেখাচ্ছি কোথায় যাচ্ছি। ফাইনালি গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। দিদিরাও ঢুকছে, টিকিট ফিকিট কেটে নিয়ে এবার ঢুকবো ভেতরে।
আমার হালত খারাপ, এত দূর থেকে আসছি তো খালি আসছি আসছি আসছি। আমরা এন্টার করলাম ভেতরে সবাই মিলে। তো বাস এই যে দিদি, কিছু বলবি? কেমন লাগছে তোর ঘুরতে এসে? বর তো আগেই চলে গেছে, জিজু আগে আছে, আমি দিদি আর মনা মিলে পেছন পেছনে আরামসে আরামসে যাচ্ছি ভিডিওটা বানাতে বানাতে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা।
ও ওয়াও, জয় শিব শম্ভু। ও ওয়াও,
এখানে জায়গাটা এত সুন্দর ছিল, মানে দেখেই মনটা ভরে যাচ্ছিল। এত গাছপালা, এত সুন্দর করে সাজানো জায়গাটা, সত্যিই সুন্দর। এর আগে হয়তো 3-4 বার এসছি, তো এটা আমার 4th time হবে হয়তো। দিদিদের সাথে প্রথমবার, আগে যতবার এসছি ওর বন্ধুদের সাথেই এসছি। তো খুব ভালো লাগে আমার এই জায়গাটা, এত সুন্দর জায়গা এখানটা, মানে মন খোলার মতো একটা প্লেস। তো হয়তো তোমরা অনেকেই এসছো, তো কে কে এসছো আমাকে জানিও। এই যে খাওয়া দাওয়ার প্রিপারেশন চলছে, আমরা এখানে এসে পিকনিক টাইপ একটা ব্যাপার হয় না, পিকনিক টাইপ খাওয়া দাওয়াটা নিয়েই এসেছি। তো এখানে বসে বসে খাবো।
বড়ই খাওয়া দাওয়া বার করছে, আমরা তো খালি আড্ডা দিতেই ব্যস্ত, তখন থেকে খালি ভিডিও বানিয়ে যাচ্ছি।
এই কি হাতটা কোথায় দিয়েছিস? ছেলে গায়ে নাকি?
ইয়েস, ভুক লাগি ভুক লাগি।
এ মনারটা নেই।
এ মা সত্যি মনার খাবার কিন্তু আনিনি। মনা তুই কি করবি?
হয়েছে, আমরা আজকে মনার জন্য খাবার আনতে ভুলে গেছি, তো আমরা জানি না যে ও কি খাবে। তো দেখা যাক ও কি খায়। ও বোধহয় আজকে ঘাস পাতাগুলোই খেয়ে থাকবে নাকি রে? হাই গাইস বললে তো আর হবে না, ঘাস পাতাই খেতে হবে আজকে। আজকে ঘাস পাতা পড়বে।
হ্যাঁ আগে খেয়ে নি আমার সবাই।
আমার বর খুবই ব্যস্ত খাবার বাড়তে। পিকনিক, ছোট্ট খাট্ট একটা পিকনিকের মতো ফিল আসছে, বেশ আলাদাই আনন্দ। স্লিপ পেয়ে গেছে, এবার স্লিপে
কয়দা কয়দা
আরেকটা প্ল্যানিং হচ্ছে, তোমাদেরকেও বলবো সেটা। ইয়েস, আমি সবসময় বড় জামা পরতে পছন্দ করি এবং আমাকে দেখো বড় জামাতে খুব ভালো লাগে। ভালো লাগছে না আমাকে?
ওট ওট ওট। তোমাদের উপর থেকে ভিউটা দেখাই, কি সুন্দর না লাগছে।
কেন
বাবা পড়ে আবার।
কি সুন্দর জায়গাটা বলো, ভালো লাগছে। কি ভালো লাগছে দেখতে। দাঁড়াও এটা দেখে আসি।
এইটা দেখো, এইটা গণেশ আছে, হাতি। এদিকে এসো, এদিকে এসো। এই দেখো এখানে গণেশ ঠাকুর আছে, তাড়াতাড়ি এসো। বিউটিফুল, বিউটিফুল, সত্যি সুন্দর। আমার বর বাচ্চা হয়ে গেছে, আর মনা তো এমনিই বাচ্চা। আমরা অনেক এনজয় করলাম, অনেক রিলস বানালাম, অনেক ভিডিও বানালাম, অনেক মস্তি করেছি। দারুণ দারুণ দারুণ, খুব মজা করলাম, খুবই, মানে এত মজা মানে ভাবতেই পারিনি। দারুণ দারুণ, খুব এনজয় করছিলাম। টাটা সবাইকে। ব্লগটা এখানেই হয়তো শেষ করে দেবো। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। এই যে টাটা করছে তোমাদের সবাইকে, টাটা, বাই বাই।
শোনা টাটা করে দাও, টাটা টাটা, এই যে টাটা টাটা।
আমাদের খুব মজা হয়েছে, খুবই
সত্যি এত মজা হয়েছে।
তোমরা সবাই একবার ঘুরে যাও এসে, যারা যারা আসোনি।
দারুণ দারুণ। আমরা কেউ কোনো নেশার জিনিস খাইনি, তাও আমরা এরকম মান খাই নাচছিলাম, কোনো গান ছাড়া, কোনো কিছু ছাড়াই। Thank you for watching.